আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঘুগরি ইসাক ভাইয়ের চাচাতো ভাইয়ের বাড়িতে। দেখছেন রাস্তার পাশে বাড়িটি আসলে দেখতেও অত্যন্ত সুন্দর। আসলে মূলত এই বিল্ডিংটাতে আমরা আসছি ইলেকট্রিক্যাল কাজ করার জন্য। ইলেকট্রিক্যাল আজকে ফিনিশিং কাজ করবো আমরা টোটাল বিল্ডিংটাই। Electrical holder, switch, socket plus যত ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আছে ওগুলো আমরা লাগিয়ে শেষ করব। আপনারা দেখতে থাকুন। এবং আমরা এখানে দেখছেন শুধু আমরা ইলেকট্রিক্যাল কার্যক্রমের পাশাপাশি এখানে দুইটা মিটার লাগিয়ে আইপিএস লাগিয়ে টোটাল কমপ্লিট করে বিল্ডিং থেকে আমরা বেরোবে। দেখছেন ওয়ালটনের টোটাল মালগুলো কিন্তু সেই ওয়ালটনের মাল চয়েস করছে, এই জন্য আমরা ওয়ালটনের মাল দিয়ে কাজ করতেছি। এক এক মানুষের এক এক চয়েস, কেউ ওয়ালটন, কেউ সুপারস্টার, কেউ ব্লেজ, যে যে ধরনের মাল পছন্দ করে আমরা সে ধরনের মাল দিয়ে গ্রাহকের চাহিদার উপরে বেসিস করে আমরা মূলত কাজটা করে থাকি। দেখছেন এখানে এই যে দুইটা কলিং বেল লাইন, মূলত এখানে দুইতলা বিল্ডিং বিশিষ্ট, এর দুইতলা হবে বিল্ডিংটা। নিচতলার জন্য একটা কলিং বেল এবং দুইতলার জন্য একটা কলিং বেল। এই যে আমরা দেখছেন আমরা যে এই যে এখানে বাইরে দেখছেন এখানে স্পট লাইট বক্স, এখানে আমরা ছোট্ট ছোট্ট যে স্পট লাইট বক্সগুলো লাগাবো। আর এই যে আমাদের কাজ ইনশাল্লাহ চলমান। আমরা এর পাশাপাশি আইপিএস লাগাবো, দুইটা মিটারের লাইন করবো, টোটাল কমপ্লিট করে এখান থেকে বের হবো।